লোকটি aayatul kursi প্রতি পাঁচ ওয়াক্ত সালাতের পরে aayatul kursi তেলাওয়াত করে, তো লোকটি জান্নাতে চলে গেছে, যায়নি কেন? মরেনি এই জন্য। লোকটি মরলেই জান্নাতে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। aayatul kursi আমাদের প্রায় অনেকের মুখস্থ, আবার অনেকের মুখস্থ নেই। aayatul kursi এটি কোরআন মাজিদের সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ দশটি তিনার গুণবান, তিনার গুণ বর্ণনা করেছেন। দশটি তিনি গুরুত্বপূর্ণ কথা মানুষের সামনে আলোচনা করেছেন, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর মানুষের সামনে তিনি তা বর্ণনা দিয়েছেন। এই aayatul kursi কোরআন মাজিদের ভিতরে একটি মহান আয়াত, এটিকে বলা হয় আজম আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, উবাই ইবনে কাব, তুমি বলো তো কোরআন মাজিদের ভিতরে সব থেকে আজম আয়াত বা সব থেকে মহান আয়াত কোনটি? তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার উত্তর দিতে পারছেন না। আল্লাহ নবী পুনরায় তাকে জিজ্ঞাসা করছে, উবাই ইবনে কাব, কোরআন মাজিদের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে আজম আয়াত, মহান আয়াত কোনটি? তিনি উত্তর দিতে পারছেন না। তিনি এটাই বলছেন, আল্লাহ রাসূল ও আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। আমাদেরকে যদি কেউ এমন প্রশ্ন করে, যদি কেউ জিজ্ঞাসা করে, তাহলে আমরা বলবো যে আল্লাহ ভালো জানেন। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন বেঁচে ছিলেন সাহাবীরা বলতেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, কারণ আল্লাহর নবীকে ওহির মারফতে জানিয়ে দেওয়া হতো, যার জন্য সাহাবীরা তারা বলতেন যে আল্লাহ রাসূল ভালো জানেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। কিন্তু আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে আর যদি আমরা উত্তরটা যদি না জানি, তাহলে আমাদেরকে কি বলতে হবে? আল্লাহ ভালো জানেন। তো উবাই ইবনে কাব বলছেন যে আল্লাহর এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, কোরআন মাজিদের ভিতর সব থেকে মহান আয়াত কোনটি? আল্লাহ নবী বারবার জিজ্ঞাসা করতে করতে উবাই ইবনে কাব তখন বলছেন, সব থেকে কোরআন মাজিদের ভিতরে মহান আয়াত হচ্ছে aayatul kursi. তখন আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ যেন তোমার ইলমকে বৃদ্ধি করে দেয়। উবাই ইবনে কাব, আল্লাহ যেন তোমার জ্ঞানকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। ওই আল্লাহর কসম করে বলছি যেই আল্লাহর হাতে আমার প্রাণ রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই আল্লাহর কসম করে বলছি যেই আল্লাহর হাতে আমার প্রাণ রয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি শুনে রাখো, কিয়ামতের মাঠে ওই আয়াতাল কুরসির একটি হবে জিহ্বা এবং তার হবে দুইটি ঠোঁট, এবং আরশের কাছে ওই aayatul kursi থাকবে এবং আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে।
হাদিস দ্বারা বোঝা যায় যে কিয়ামতের মাঠে তাহলে আরশের কাছে আয়াতুল কুরসি কথা বলতে পারবে। যেহেতু আল্লাহর রাসূল বলছেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষের পক্ষে এবং বিপক্ষে উভয় কথা বলতে পারে। একটি হাদিসে বলা হয়েছে আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষের পক্ষে এবং বিপক্ষে উভয় কথা বলতে পারে। আর এক হাদিসে বলা হয়েছে যা সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কোরআন এবং সিয়াম কিয়ামতের মাঠে মানুষের পক্ষে এবং মানুষের পক্ষে কথা বলবে। তো আল্লাহ নবী বলছেন নিশ্চয় আয়াতুল কুরসির আয়াতুল কুরসির একটি হবে জিহ্বা এবং তার হবে দুইটি ঠোঁট, এবং আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে এবং আরশের কাছে থাকবে আয়াতুল কুরসি। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করা হয়, বলুন তো আয়াতুল কুরসি কয়জন মানুষের আপনাদের মুখস্থ? কয়জন পাওয়া যাবে? এই সেই ছোট্ট কালে আপনারা যে মুখস্থ করেছিলেন মক্তবে, সেই মুখস্থ আছে আপনার, আর বাকি আপনাদের মুখস্থ নেই। যারা ছোটতেই মুখস্থ করেছিল ওদেরই, বাকি এখন তো মুখস্থ করার আমাদের সময় নেই। এই চাষবাস, ছেলে মেয়ে, লাতি পোতা, এইগুলো নিয়ে আমাদের ব্যস্ত, দিন প্রতিটা দিন আমাদের পার হয়ে যায়। কিন্তু আমরা আয়াতুল কুরসি যে মুখস্থ করতে হবে, এর যে একটা ফজিলত রয়েছে, এই সম্পর্কে আমরা কিন্তু উদাসীন। যদিও হচ্ছে আয়াতুল কুরসি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, যদি আজকে না হয় আগামী জুমাতে এর তাফসীর শুধুমাত্র বর্ণনা করবো। আজকে শুধুমাত্র ফজিলত বর্ণনা করছি যে আয়াতুল কুরসির কি ফজিলত রয়েছে। আমাদের এখন বর্তমান যারা আমরা মুসল্লি রয়েছি, শুধুমাত্র আমাদের এই বীরপুর মসজিদে নয়, আজকে সারা পৃথিবীর মসজিদেই আপনি দেখবেন কয়েকটা হতে পারে টোটা ফোটা, কিন্তু অধিকাংশই মসজিদে দেখবেন মুসল্লিগণ নামাজ ফেরার পরে, সালাম ফেরার পরে তারা নিজের নিজের কাজের জন্য তাড়াহুড়া তারা শুরু করে দেয়। বসে যে দু এক মিনিট জিকির করতে হবে, যে একটা দোয়া সূরাগুলো পড়তে হবে, একটা যে জিকির করতে হবে, তা কিন্তু নয়। অথচ আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মানুষের অন্তর যে রয়েছে এই অন্তর প্রশান্তি হবে একমাত্র আল্লাহর জিকিরে। আত্মার আত্মা যে প্রশান্তি পাবে কিসে? আল্লাহর জিকিরে। যত জিকির করবেন তত প্রশান্তি পাবে আত্মা। আমাদের ভিতরে আজকে জিকির নেই, শান্তি শেষ হয়ে গেছে। তো সালাম ফেরার পরে কয়েক রকম, এক ধরনের দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক, মসজিদ থেকে বের হয়ে গেল। আরেকজনকে দেখবেন যে সালাম ফেরার পরেই তাড়াহুড়া করে একদম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে এগুলো গণাটা যে কতবার হচ্ছে তার হিসাবই নেই। মানে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, সালাম ফেরার পরে এক গুরুত্বপূর্ণ জিকিরের একটা সময়, এই সময়টাতে আপনি একটু জিকির করুন। খুব যদি গুরুত্বপূর্ণ যদি কাজ থাকে তাহলে অন্তত হালকা করে আয়াতুল কুরসিটা আর কয়েকটু জিকির করে আপনি বের হয়ে যান। যদি বাড়িতে খুব যদি জরুরি কাজ থাকে, আমি নিষেধ করি না আপনাকে বের হতে। সালাম ফেরার পরে কিন্তু আপনি নামাজ থেকে কিন্তু এখন আপনি বিরত পেয়ে গেছেন, মানে এখন আপনি যাবতীয় কাজ বাড়ির আপনি করতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে বাড়িতে কোনো কাজই নেই, তো আপনি একটু এখানে ধৈর্য ধারণ করে জিকির করা যায় না?
দেখেন, আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন তো হাদিসগুলো। উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মান কারা aayatul kursi ফি কুল্লি দুবুরি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়াম মাউত। তিনি বলেন যে যদি কোনো ব্যক্তি, আল্লাহ নবী বলছেন, যদি কোনো ব্যক্তি ফরজ সালাতের পরে প্রতি পাঁচ ওয়াক্তের সালাতের পরে যদি aayatul kursi তেলাওয়াত করে পাঠ করে, তাহলে লোকটি জান্নাতে যেতে তার কোনো বাধাই নেই, ইল্লা আইয়াম মাউত, মউত শুধুমাত্র তাকে বাধা দেয় জান্নাতে যেতে। এর আপনার তর্জমাটা এবারে বলছি, আপনাকে বোঝানোর জন্য বলছি। লোকটি পৃথিবীতে বেঁচে আছে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের শেষে aayatul kursi তেলাওয়াত করে, তো আল্লাহ নবী বলছে লোকটি জান্নাতে চলে গেছে, যায়নি কেন? লোকটি মরেনি এই জন্য। মানে এটা আপনাকে এবার খুব শর্টকাটে বললাম যে লোকটি aayatul kursi প্রতি পাঁচ ওয়াক্ত সালাতের পরে aayatul kursi তেলাওয়াত করে, তো লোকটি জান্নাতে চলে গেছে, যায়নি কেন? মরেনি এই জন্য। লোকটি মরলেই জান্নাতে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দেখেন এক ফজিলত দেখাচ্ছি। তাহলে যে কোনো মূল্যে আপনাকে aayatul kursi অন্তত মুখস্থ করতে হবে। এর আর একটা ফজিলত দেখাচ্ছি, দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বিবাহ করেননি। আবু হুরায়রা বলছেন, আমি তখন বিবাহ করিনি, বাকিরা সব ইয়ং ইয়ং ছেলেগুলো ওরা বিবাহ করেছে। তো আল্লাহ নবী আমাকে বললেন রমজান মাসে, আবু হুরায়রা যাও তো কিছুগুলো যাকাতের মাল জমা রাখা আছে, খেজুর থেকে নিয়ে জব থেকে নিয়ে যাই হোক কিছুগুলো মালকে এক জায়গাতে রাখা রয়েছে, তো একটু তুমি রাত্রে পাহারা দাও না, সব লোকেরা সব ক্লান্ত হয়ে আছে, রোজা রেখে আছে, সব বাড়িতে পরিবার রয়েছে, তো তুমি তো বিবাহ করোনি। একজন মুফাসসির বলছেন যে একজন মুহাদ্দিস বলছেন যে তিনি বিবাহ তখন করেননি, তা আল্লাহ নবী তাকে নিযুক্ত করলেন কিসে? তো এই যাকাতের মালগুলোকে দেখভাল করার জন্য আবু হুরায়রাকে তিনাকে রাখলেন পাহারাদার হিসাবে, প্রহরী হিসাবে। আবু হুরায়রা রাত্রিবেলা এবার আছেন, এবার হঠাৎ করে একজন চোর এসেছে। চোর এসে ওই একটি চাদরে করে ওই মালগুলোকে লোড করতে লেগেছে। আবু হুরায়রা গিয়ে বলছে, খবরদার, কি কাজ করছো? হ্যাঁ, তখন বলছেন আবু হুরায়রা, ছেড়ে দেন, আমি খুব আমি খুব অসহায় ব্যক্তি, আমি খুব গরিব ব্যক্তি, আমার পরিবার রয়েছে, তা আপনি আমাকে ছেড়ে দেন, আমার পরিবারের জন্য কিছু চুরি করতে এসেছি। আচ্ছা ঠিক আছে, এরপরে যেন না দেখি। লোকটি চলে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সকাল হয়েছে, আল্লাহ নবী আগেই জিজ্ঞাসা করছে আবু হুরায়রাকে। দেখেন, তাহলে কি আল্লাহ নবীকে আলিমুল গায়েব যে আগেই জিজ্ঞাসা করবেন? মানে মানে আল্লাহ নবীকে ওহির মারফতে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে রাতে কি ঘটছে আবু হুরায়রার সঙ্গে। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা, চোরের সঙ্গে কি খবর হয়েছে বলো।
তখন বলছে আল্লাহ রসুল, চোর যখন চুরি করতে আসলো তখন আমি বললাম যে তুমি চুরি করতে কেন আসলো? তো ওই আমাকে এত কাগতি মিনতি করলো যে বাড়িতে আমার এরকম পরিবার রয়েছে, অসহায় ব্যক্তি, আমি গরিব ব্যক্তি, এই তার দয়া দেখে আমি তার এই কৌশলটা দেখে আমি আমার মনের ভিতরে একটু দয়া হলো, তার জন্য আমি চোরকে ছেড়ে দিলাম। তখন আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা আগামী আবার দেখবে, আবারও আসবে আগামীকালকে। এই কথা বললেন। আবু হুরায়রা বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন তাহলে ও নিশ্চয়ই আসবে। আবার রাত হয়েছে, আবার চোর এসে আবার মাল কিন্তু ভরতে রয়েছে চাদরের মধ্যে, একটা জায়গাতে পুটলি করতে রয়েছে। আবু হুরায়রা গিয়ে আবার ধরতে শুরু করে ধরেছেন। তখন বলছে কি খবর, তুমি তো বলেছো কালকে আসবে না। বলছে কি করবো, অসহায় ব্যক্তি, বাড়িতে কোনো খাবার নেই, চলে এসেছি যে। আচ্ছা ছেড়ে দেন, আর আসবো না, এবার আমি তোবা করে নিচ্ছি, আর আসবো না। তো শয়তান, শয়তান মুখে তোবা করুক না কেন, কোটিবার তোবা করলেও তো মিথ্যুক। ও তোবা করে চলে গেল। আল্লাহ নবী বলছেন সকালের বেলাতে, আবু হুরায়রা কি খবর, চোরের খবর কি? আল্লাহ রাসূল খুব আমাকে কাগজ মিনতি করলো এবং বললো আমি খুব অসহায় ব্যক্তি, গরিব ব্যক্তি, যার জন্য আমি তাকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ নবী বলছেন আবার আসবে। আবার তারপরের দিন আবার রাত্রিবেলাতে দেখছে আবার চোর এসে আবার ওই পুটলিতে আবার ওই মাল ভরতে লেগেছে। আবু হুরায়রা আবার তাকে ধরে ফেললেন। ধরার পর বলছেন এবার তোমাকে ছাড়া যাবে না, প্রথম দিন ছেড়ে দিয়েছি, দ্বিতীয় দিন ছেড়ে দিয়েছি, তৃতীয় দিন আর তোমাকে ছাড়া হবে না। তখন ওই চোর তখন বলছেন আবু হুরায়রা শোনো শোনো শোনো, আজকে তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে এমন একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, যেই জিনিসটা তুমি যদি বলো তাহলে রাত্রেবেলা তার তোমাকে পাহারা দিতে হবে না, তুমি ঘুমাবা। কি? তখন ওই চোর তখন বলছে যখন তুমি রাত্রিবেলা ঘুমাতে যাবে তখন তুমি রাত্রিবেলাতে ঘুমানোর পূর্বে তুমি aayatul kursi তেলাওয়াত করবে, তাহলে আল্লাহর তরফ থেকে একজন হেফাজতকারী প্রহরী নাজিল হবে, একজন প্রহরী নাজিল হবে যে তোমাদের আহাল পরিবারের তোমাদের ধন সম্পদকে সে পাহারা দেবে। ওয়ালা ইয়াকরাবুকা শয়তান, এবং শয়তান তোমার নিকটবর্তী হতে পারবে না। আল্লাহ নবীর কাছে যখন এই কথা শোনা হলো তখন আল্লাহ নবী বলছেন আবু হুরায়রা, ওই যে রাত্রে যে এতগুলো ঘটনা ঘটলো, তিন দিন যাবত তোমার কাছে এসেছিল, আর ও তোমাকে আবার বলছে যে এটা যদি তেলাওয়াত করে রাত্রে যদি ঘুমাতে পারো তাহলে তোমার কাছে আর কোনো শয়তান আসবে না, আর তোমার অর্থ সম্পদ হেফাজতকারী একজন নাজিল হবে প্রহরী আল্লাহর তরফ থেকে। তো ও যে কথাটা বলেছে এটা হচ্ছে সত্য। আর তুমি জানো ও ছিল কে? ও ছিল শয়তান, ইবলিশ শয়তান। ও শয়তান হতে পারে, কিন্তু কথাটা যেটা বলেছে এটা একেবারে নগদ সত্য কথা বলেছে। এ আবু হুরায়রা শোনো, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাআকরা aayatul kursi, যখন তোমরা ঘুমাতে যাবে তখন তোমরা aayatul kursi তেলাওয়াত করে তোমরা ঘুমাবে। আর যদি তোমরা ঘুমাতে যাও দুইটি উপকার হবে। এক, আল্লাহর তরফ থেকে একজন পাহারাদার নাজিল হবে। রাত্রিবেলা তো তোমার বাড়িতে কোনো জিনিস হয়তো পড়ে থেকেছে, চোর তোমার জিনিসকে হাতে দিবে না, তোমার গরু চুরি হবে না, ছাগল চুরি হবে না, ধন সম্পদ চুরি হবে না। বাড়ির বাইরে তুমি অনেকগুলো ধান তুমি রেখেছো, যাই হোক, তো আপনি এইটুকু ভরসা আবার করে নিয়েন না যে আমি aayatul kursi তেলাওয়াত করে ঘুমাচ্ছি তা আমার অর্থ সম্পদকে সবকে একদম খুলে রেখে দেবো, এমনটা নয়। ভরসা করতে হবে কিভাবে, যতটা জান প্রাণ চেষ্টা করতে হবে ততটা আপনি নিজের খিদমত হিসাবে ততটা আপনি নিজের মালকে হেফাজতে রাখবেন, এরপর আপনি ঘুমাবেন। আর যতই আপনি হেফাজত করে রাখেন না কেন, চোর যদি চুরি করে তো গোডাউনকে তালাকে ভেঙে দিয়ে মাল চুরি করলে পালিয়ে যায়। তা আপনি যতটা আপনার স্বার্থ রয়েছে ততটা আপনাকে আপনার অর্থ সম্পদকে ঠিক করে রাখতে হবে। আর ঘুমানোর সময়তে পড়তে হবে কি? aayatul kursi। আর এই aayatul kursi পড়তে গেলে তোমার অর্থ সম্পদকে হেফাজতকারী একজন ফারিস্তা আসবে, যে ওই অর্থ সম্পদকে গাইড দেবে। আর এই শয়তান তোমার নিকটবর্তী হতে পারবে না। এর জন্য বলা হয় যে যদি তোমরা aayatul kursi ঘুমাতে যাওয়ার পূর্বে যদি aayatul kursi পড়ে, তাহলে সে রাত্রে বেলাতে শয়তান যদি তার নিকটবর্তী যদি না হয় তাহলে সে খারাপ স্বপ্ন দেখবে না। কারণ খারাপ স্বপ্ন দেখায় কে? খারাপ স্বপ্ন দেখায় শয়তান। তাহলে শয়তানই যদি নিকটবর্তী না হয় তাহলে কি হবে? তাহলে তো আপনি খারাপ স্বপ্ন, যদি শয়তান যদি নিকটবর্তী না হয় তাহলে খারাপ স্বপ্ন আপনি দেখবেন না। আর দ্বিতীয় নম্বরে ছোট ছোট যে বাচ্চাগুলি রয়েছে রাত্রিবেলাতে ঘুমানোর সময়তে ওই বাচ্চা তো এখন aayatul kursi পড়তে পারে না, তা আপনি আপনার ছেলে মেয়ের জন্য আপনি aayatul kursi তেলাওয়াত করে অন্তত ফুঁক দেন, এই দিয়ে তাকে ঘুমান, দেখবেন তার কাছে শয়তান আসবে না। আজকে আমরা আমাদের ছেলে মেয়ের ব্যাপারে আমরা তাদেরকে যে ঘুমানোর যে একটা আদব রয়েছে, ঘুমাতে যাওয়ার পূর্বে যে দোয়াগুলো রয়েছে আমরা কতদিন থেকে যে পড়িনি। বলুন, আপনি রাত্রিবেলাতে ঘুমাতে গিয়ে একটা দোয়া বলতে হবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা বলতে হবে। কতদিন থেকে যে বলেনি, আমরা এই দোয়া তো বলি না। আর aayatul kursi তো ওরে বাপরে, একটা লম্বা চওড়া একটা আয়াত, কোরআন মাজিদের ভিতরে দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সূরা বাকারা। এই আয়াতটি আপনারা মুখস্থ করবেন জরুরি ভাবে। যারা বাংলা পড়তে জানেন, যারা বাংলা পড়তে জানেন, যদি আপনার বাড়িতে দিনিয়াত বই থাকে বা কোনো দোয়ার যদি বই থাকে, হানাফি হোক, শাফি হোক, মালিক হোক, যে কোনো মাযহাবের হোক, যদি আপনার বাড়িতে দোয়ার বই থাকে তো aayatul kursi অন্তত কেউ মতবিরোধিতা নেই। এই aayatul kursi যেটা তোলা থাকবে একদম কোরআন থেকে আয়াত তোলা রয়েছে। এই আয়াতটা আপনারা দেখবেন একদম সুন্দর করে ব্যাখ্যাটাও দেওয়া আছে, তার অর্থ দেওয়া আছে, সে অর্থটাও আপনারা পড়বেন আর সেটা মুখস্থ করবেন বাংলাতে যদি উচ্চারণ করা থাকে। আর যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, যারা বড় বড় মোবাইল ব্যবহার করে এই ছেলেগুলো, তারা aayatul kursi শুধুমাত্র ইউটিউবে খালি সার্চ করাতে বিভিন্নভাবে আসবে। কোনো জায়গাতে হয়তো এমনি তেলাওয়াত আসছে, কোনো জায়গাতে হয়তো আপনার কিনা এই তেলাওয়াত করার পর আবার অর্থ দিয়েছে। তো এই শুনে শুনে আপনারা যদি মুখস্থ করেন আর যদি আপনারা তেলাওয়াত করেন তাহলে কি ফজিলত, দুটো ফজিলতের কথা বললাম, দুইটি হাদিস। একটা হাদিস, প্রতি পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি aayatul kursi যদি তেলাওয়াত করা হয় তাহলে লোকটি জান্নাতে চলে যাবে, শুধু মওত তাকে বাকি রাখবে, মৃত্যু শুধুমাত্র তাকে বাধা দিয়ে রেখেছে, মরলেই জান্নাত। aayatul kursi যদি প্রতি পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি তেলাওয়াত করে। আর একটা কি, যদি রাত্রিবেলাতে ঘুমাতে যাওয়ার সময় যদি aayatul kursi তেলাওয়াত করে তাহলে একজন ফারিস্তা নাজিল হবে, যেই ফারিস্তা আপনার অর্থ সম্পদের হেফাজত করবে এবং শয়তান আপনার নিকটবর্তী হবে না।